ইসলাম বিরোধী কোনো আইন, তোমরা যত ষড়যন্ত্র করো, ভারতের প্রেসক্রিপশন নিয়া, আমেরিকার প্রেসক্রিপশন নিয়া, ইসলাম বিরোধী শক্তির প্রেসক্রিপশন নিয়া আমার বাংলাকে তোমরা উত্তাল করতে চাও, আমার পারিবারিক বন্ধনগুলোকে তোমরা শিথিল করতে চাও, আমার নারীদেরকে তোমরা রাস্তায় বেহায়ার মতো বের করে দিতে চাও, খোদার কসম, ইসলামের উপরে আঘাত আসলে বাংলার মুসলমান চুপ করে থাকবে না, ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন। যুগে যুগে ইসলাম নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমরা সবাই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি বলেছি, নারীর উপরে জুলুম হচ্ছে, আমরা এই জুলুমের বিরুদ্ধে আমরা বলেছি নারী নির্যাতিত হচ্ছে, এই নির্যাতনের বিরুদ্ধে আমরা সোচ্চার। আমরা কোনো নারীর অপমান মেনে নেব না, অতীতেও নেই নাই, ভবিষ্যতেও নেব না। কিন্তু এর মানে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করবা, নারীকে বেহায়ার মতো রাস্তায় বের করে দেবা, নারীকে তোমরা উলঙ্গ করে তোমাদের মন যা চায় তাই করবা। অন্তত শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, যেই দেশে আজান শুনে শুনে মানুষ ঘুমোতে যায়, এশার নামাজ পড়ে, ফজরের আজানে আবার তাদের ঘুম ভাঙে, যেই দেশ আল্লাহর অলিদের দেশ, যেখানে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হক্কানি পীর মাশায়েখেরা। তো মানসুর ভাইয়ের ঘরে যখন এসে বসছি, আমি মানসুর ভাইরে বললাম, মানসুর ভাই, গরম তো খুব, তাড়াতাড়ি একটু পানি নিয়ে আসেন। উনি কয়, হুজুর, এই আইতে আছি। উনি দৌড়াইয়া ঘরে গেছে, গিয়া সেটা গ্লাসের ভিতরে পানি ঢালতে আছে। ওনার ওয়াইফ, কি আইফ? কথা বলে, কি আইফ? ওনার ওয়াইফে জিগাইতে আছে, পানি নেন কার লাগিয়া? কয়, নাগাইশের পীর সাহেব হুজুর যে আইছে, উনি গিয়ে একটু পানি চাইছে, পানি নিতে আছে। পানি চাইলে আপনি পানি দিবেন? হুজুরে কি আপনার ঘরে আইয়া বইয়া থাকে? এই ঘরের ট্যাঙ্ক আছে, একটু ট্যাঙ্ক দেন। তো দিছে ট্যাঙ্ক, দিছে চিনি, দিছে লাড়া। এটা আপনার এই সুপুর কিতা কয়? তারা এগুলো কিচ্ছু কয় না, লেগে পড়ে ধুম ধরে বইয়া রয়েছে। এই কিতা কয়? তা আমি এবার কাছে, মনসুর ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? এবার চাইছি পানি, আইনা দিছে শরবত। আমরা ইসলামটা রয়েছে এই অবস্থা। ইসলামটা ছিল এরকম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম। এটারে করছে কি, যার যার মন মতো, কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুকমার দানা দিছে, ইসবগুলের ভুসি দিছে, দিছে চিনি আর লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়া হয়ে গেল, হ্যাঁ, সকলে মিলে দিছে লাড়া। ওখানে আর ইসলাম ইসলাম নাই, ইসলাম হয়ে গেছে গা শরবত, ঠিক কিনা কও?
আওয়াজ কইরা কথা কইয়েন, নমুনা খারাপ, আওয়াজ কমাইয়েন না। আমিন কন। ইসলাম ছিল স্বচ্ছ। ওই 1500 বছর আগে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন দিন পরিপূর্ণ। আর আপনি এটার লগে যা মনটা ধরে মিয়াইবেন, এটার লগে নাচ লাগাইবেন, এটার লগে গান লাগাইবেন, বেড়া বেড়ির একখানো জিকির লাগাইবেন, এটার নাম ইসলাম না। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কন? মন চাইলে ইসলাম মানেন, না হইলে কইয়া বাইয়া ঘোষণা দিয়া যাইগান। ভালা ভালা বেড়াই দেখেছি কাফের, কিচ্ছু হইছে না আল্লাহ। এই প্যান্ডেলটার ভিতরে আমি মুশতাক ফয়েজি থেকে শুরু করে এই প্যান্ডেলটাতে আমরা যারা আছি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমরা সবাই মিলে যদি কাফের হয়ে যাই, আগামীকালকে সূর্যটা একটা সেকেন্ড দেরিতে উঠবে না, ঠিক কিনা কন? আপনি মন চাইলে, যেটা মামুর বাড়ির আবদার নাকি, আপনি মন চাইলে এটা করবেন, মন চাইলে সেইটা করবেন, কোরআন সুন্নার বাইরে গিয়া আপনার কোনো ইসলাম হবে না। এটা বুঝা শূন্য পারলে মানেন, না হইলে ঘোষণা দিয়া মাইক দেওয়া হইব যে হুজুর আমার ভাল লাগে না, তো আপনি কাফের হয়ে যাবেন না। ভালা ভালা বেড়াই কাফের আছে না? পৃথিবীতে যত বড় বড় ধনী আছে, মুকেশ আম্বানি, বিল গেটস, আদানি, তারপরে এখন যে ইয়ার, হ্যাঁ, ইলন মাস্ক, একটাও কি মুসলমান নি? সব কাফের না? এরপরের তালিকা তাইলেও কাফের। মুসলমান যায় কয়টা মধ্যপ্রাচ্যে আছে, এটিও কোনো হেই জাতের মুসলমান নাই, তা কইয়া লাভ নাই। তারপরে তাইলে বুঝা গেল সব টেহাও কাফেরের কাছে, দামি দামি গাড়ি দিও কাফেরের কাছে, বড় বড় বিল্ডিং দিও কাফেরের আতো, ক্ষমতাও কাফেরের আতো। ইসলামটার কিচ্ছু হইছে না, আল্লাহর কিচ্ছু হইছে না। আমরা না মানার কারণে আমরা ফিলিস্তিনে মাইর খাই, কাশ্মীরে মাইর খাই, আরাকানের মুসলমান মানবেতর জীবন যাপন করে আমার উখিয়া টেকনাফে এসে। কারণ হচ্ছে দোষ এখানে আল্লাহর না, আপনি আল্লাহ ছেড়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা কন? দেখছেন না, শতকরা 92 জন লোক মুসলমান। আমার দেশে কয়জন নেতা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান?